বন্ধুরা শুভেচ্ছা নেবেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর অনেকদিন পরে আবার আসলে আগে যে টাইপের ভিডিও রিঅ্যাকশন করতাম তো সেই টাইপের একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজ আসলে আমরা দেখবো যে বাংলা সিনেমার পুলিশ চরিত্রে কে সেরা। তো আর কথা না বলে চলেন আমরা আসলে ভিডিওটি দেখা শুরু করে দেই এবং দেখে নেই বাংলা চলচ্চিত্রের পুলিশ চরিত্রে কে সেরা। আর অবশ্যই বন্ধুরা আমি ভিডিওটি দেখতেছি সজীবের ডাইরেক্ট পয়েন্ট ইউটিউব চ্যানেল থেকে, তো অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন।
ভাই লোক, বাংলা সিনেমায় পাওয়ারফুল পুলিশ চরিত্র। বাংলা সিনেমায় তো অনেক নায়করাই পুলিশ চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু একজন অ্যাংরি ইয়াং ম্যান মারদাঙ্গা পুলিশ চরিত্রে ট্যারিফিক অভিনয় করতে পেরেছেন কতজন? আমাদের বাংলা সিনেমায় এই মারাত্মক চরিত্রটি প্লে করার জন্য বিখ্যাত কিছু নায়ক ছিলেন, যারা এই চরিত্রে অভিনয় করতে সময় হয়তো ভুলে যেতেন যে তারা অভিনেতা, সত্যিকারের পুলিশ অফিসার নন। তাদের অভিনয় ছিল এতটাই জীবন্ত। এই পাওয়ারফুল চরিত্রটি নিয়ে আমার ইউটিউব যাত্রার শুরুর দিকে সংক্ষেপে একটা ভিডিও করেছিলাম, কিন্তু আজকে বড় পরিসরে এই পাওয়ারফুল চরিত্রটি নিয়ে পুনরায় আলোচনা করব যে এই পুলিশ চরিত্রের জন্য কে সবচেয়ে সেরা। এই ভিডিওটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামতের ভিত্তিতে বানানো, তবে আপনার পুলিশ চরিত্রে কাকে সবচেয়ে পারফেক্ট আর দুর্দান্ত লেগেছে ভিডিও শেষে কমেন্টে অবশ্যই জানাবেন। ও কি অবস্থা, আমি আমি সজীব, আর আপনারা দেখছেন সজীবের ডাইরেক্ট পয়েন্ট। আর আজকের পয়েন্ট হলো Bangladeshi heroes in police character part two. Number ten, Siam Ahmed, cinema Shaan. Bangla সিনেমায় বর্তমানে যারা নতুন এসেছে তাদের মধ্যে থেকে সিয়াম আহমেদ এই পুলিশ চরিত্রটাকে কয়েকবার প্লে করেছেন এবং নিঃসন্দেহে এই চরিত্রটাকে মোটামুটি ভালোভাবে হ্যান্ডেল করতে পারেন তিনি। শান সিনেমায় একজন তুখোড় পুলিশ হিসাবে দেখেছিলাম, যেখানে অ্যাজ এ পুলিশ অফিসার তার প্রেজেন্টেশন ছিল মোটামুটি ভালোই, তবে অ্যাকশনটাকে জব্দ করতে তার একটু সময় লাগবে বলে মনে হয়েছে আমার কাছে।
সিয়াম ওসাম।
এত সহজে মারবো না ডেভিড, তোর বিচার হবে আমার দেশের মানুষের সামনে। দেশের সাথে গাদ্দারির পরিণাম কত ভয়ঙ্কর হয়।
Number nine, Arfin Shuvo, cinema Dhaka attack. Arfin Shuvo একজন পুলিশ অফিসার হিসেবে একেবারে পারফেক্ট চয়েস। তার ফিটনেস, হাইট, অ্যাকশন সব দিক থেকেই পারফেক্ট। যদিও তার ডায়লগ ডেলিভারিতে কিছুটা সমস্যা রয়েছে, কিন্তু তারপরে সে নিজেকে প্রমাণ করেছে আমাদের কাছে বারবার। ঢাকা অ্যাটাক সিনেমায় আমরা তাকে একজন ডিবি পুলিশ অফিসার হিসেবে দেখতে পেয়েছিলাম, সেখানে অ্যাজ এ ডিবি পুলিশ খুবই মার্জিত ও তুখোড় অভিনয় করেছিলেন তিনি।
তোমার সাথে থাকবে হাই রিস্ক অপারেশন টিমের সাত সদস্য। Delta one, Delta two, let's play.
Number eight, mega star Shakib Khan, cinema Adarsaban police officer. আমরা সকলে জানি শাকিব খান একজন অলরাউন্ডার হিরো, সে সকল চরিত্রে স্বাচ্ছন্দ্যের সহিত অভিনয় করতে জানে। এইভাবে বেশ কিছু সিনেমায় আমরা তাকে পুলিশ অফিসার হিসেবে দেখেছিলাম। তবে আদর্শবান পুলিশ অফিসার নামে একটি সিনেমায় আমরা তাকে একজন অ্যাংরি ইয়াংম্যান পাগলা পুলিশ চরিত্রে দেখতে পাই। সিনেমায় যার একমাত্র লক্ষ্যই থাকে সমাজ থেকে সন্ত্রাসী দূর করা। এই সিনেমায় শাকিব খানের পারফরমেন্স ছিল দেখার মতো।
দ্বিতীয়বার যদি এই ভুল করিস, এত গুলি করব যে সেই গুলির খোসা বিক্রি করে পথের ভিখারি পর্যন্ত বড়লোক হয়ে যাবে।
কি dialogue, খুবই সুন্দর dialogue.
Number seven, Sohel Rana, cinema Gherao. বাংলার ড্যাশিং হিরো সোহেল রানা স্যারকে পুলিশ চরিত্রে দারুণ মানাতো। বাংলার মাসুদ রানাও বলা হয় তাকে। অনেক সিনেমাতেই পুলিশ চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে ঘেরাও সিনেমাতে আমরা তাকে একজন রক্ত গরম করা পুলিশ অফিসারের চরিত্রে দেখতে পাই। পুরো সিনেমাতেই অ্যাজ এ পুলিশ অফিসার দাপিয়ে বেরিয়েছেন তিনি।
আচ্ছা,
শুধু তাই নয়, পুলিশ বাহিনী ছেড়ে একাই নেমে পড়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করতে।
আমার লোককে মেরেছিস, এবার আমি তোকে মারব। এই যাবি।
Number six, Alexander Bow, cinema Gangster. আপনি আমার সাথে একমত হবেন যে আলেকজান্ডার বোকে আমরা ঠিকমতো ব্যবহারই করতে পারিনি। তার মধ্যে কিছু কোয়ালিটি ছিল একজন সুপারস্টার হয়ে ওঠার মতো। শুধুমাত্র সিনেমায় উল্টাপাল্টা গান আর বাজে দৃশ্যগুলোর জন্য অনেক সময় তার ভালো ভালো সিনেমাও নষ্ট হয়ে যেত। আলেকজান্ডার বো একজন পুলিশ হিসাবে অস্বাভাবিক ভালো অভিনয় করতেন। তার প্রত্যেকটা পুলিশ চরিত্র করা সিনেমাতে আপনি যদি তার ডায়লগ ডেলিভারি দেওয়ার স্টাইলটা খেয়াল করেন, তাহলে আপনার কাছে মনে হবে যে yes, he is a perfect for this character. Gangster সিনেমাতেও রকচটা একজন সাহসী পুলিশ অফিসার হিসাবে আমরা তাকে ট্যারিফিক পারফরমেন্স ডেলিভার করতে দেখেছিলাম।
চাকর, জনগণের সত্যিকারের চাকর। We are real servant of the people. যে কোনো বিপদে প্রথমে মানুষ ছুটে আসে আমাদের কাছে। শুধু জনগণ কেন, আপনারা ছুটে আসেন।
Number five, Riaz Ahmed, cinema মায়ের সম্মান। একজন নৌবাহিনীর সদস্য ছিলেন তিনি, যার কারণে আইন শৃঙ্খলাটা ভালোই বুঝতেন।
মায়ের সম্মান ছবিটি দেখেছিলাম,
রিয়াজকে তার সময় সুপারস্টারও বলা চলে। তিনি কোয়ালিটি বুঝে সিনেমা করতেন, যেটা অনেকে মেনটেন করতে না পেরে ধ্বংস হয়ে গেছে। পুলিশ হিসেবে দারুণ অভিনয় করতে পারেন রিয়াজ। বেশ কিছু সিনেমায় সে দক্ষতাও দেখিয়েছেন তিনি। মায়ের সম্মান সিনেমাতেও একজন পুলিশ অফিসার হিসেবে ব্রিলিয়ান্ট অভিনয় দেখিয়েছিলেন তিনি।
এই এলাকার বিশ লক্ষ লোকের ভালো মন্দ দেখার দায়িত্ব আমাকে দিয়েছে সরকার। তুই বলছিস শুধু তোর হুকুম শুনবো? ডিপার্টমেন্ট কি তোর বাবার চাকর?
ডায়লগ তো ভালোই।
Number four, Ilias Kanchan, cinema Sipahi. Ilias Kanchan স্যারের সিপাহী সিনেমাটা আমার মতো হয়তো আপনাদেরও অনেকের ফেভারিট একটা সিনেমা।
রিয়াজের মায়ের সম্মান ছবিটি দেখেছিলাম, ভালোই অভিনয় করেছেন পুলিশ চরিত্রে তিনি। আর সিপাহী ছবিটি খুবই সুন্দর একটি ছবি।
সৎ, আদর্শবান এবং নীতিবান পুলিশ হিসেবে ইলিয়াস কাঞ্চন স্যারকে পর্দায় দেখেছি অনেকবার। পুলিশ হিসেবেও তিনি ছিলেন খুবই মার্জিত। অনেক নায়করাই পুলিশ চরিত্রে অভিনয় করতে গিয়ে টুকটাক গালিগালাজ ব্যবহার করলেও দৃশ্যের প্রয়োজনে, কিন্তু ইলিয়াস কাঞ্চন স্যার থাকতো খুবই সংযত, খুবই কঠোর।
আমি একজন সিপাহী, আমি একজন মুক্তিযোদ্ধা। যতদিন এর মানচিত্রে এদেশ
আসলে এক একজনের অভিনয় এক এক রকমের ছিল।
একটি উন্নত দেশ হিসেবে চিহ্নিত না হবে ততদিনই যুদ্ধ চলবে।
Number three, Masum Parvez Rubel, cinema দুর্নীতি দমন। বাংলা সিনেমার অ্যাকশন কিং রুবেলও ছিলেন পুলিশ হিসেবে খুবই টপ অফ the performance.
সেরা,
একজন রকচটা পাওয়ারফুল পুলিশ অফিসার, সাথে অসাধারণ অসাধারণ ফাইটিং সিন।
পাওয়ারফুল,
তার ডায়লগ ডেলিভারির ধরনটা ছিল সবচেয়ে আলাদা। যেমন দুর্নীতি দমন সিনেমাতে শক্ত হাতে লড়ে যান সমস্ত কারাপশনের বিরুদ্ধে।
আমার খুব ভালো লাগতো,
চাকরির ভয় দেখাবে না। যেদিন চাকরি নিয়েছি সেদিন থেকে রেজিগনেশন লেটার
শক্ত অভিনয় করত,
পকেটে নিয়ে ডিউটি করি। সেই মুহূর্তে দায়িত্ব পালনে ব্যর্থ হবো, সেই মুহূর্তে চাকরি ছেড়ে চলে যাবো।
ভয়েসটাও সেই ছিল।
Mind it.
Number two, Amin Khan, cinema ওরা নিষিদ্ধ। মান্নার পর সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন আমিন খান। তার মধ্যে অনেকেই মান্নার প্রতিচ্ছবিও দেখতে পেতেন। পুলিশ হিসেবে
আমি এখানে ওরা নিষিদ্ধ ছবিটি দেখি নাই, আর এটা আসলে কিছুটা অশ্লীল সময়ের ছবি, এটা তো এটা আসলে দেখা হয় নাই। কিন্তু এর আগেও তিনি কিছু পুলিশ চরিত্রে অভিনয় করেছেন, তো সেগুলো দেখেছিলাম, খুব ভালো অভিনয় করেছেন সেগুলোতে। তার একটি ছবির কথা কথা আমার মনে পড়তেছে, পুলিশ অফিসার একটি ছবি আছে, তো খুব ভালো অভিনয় করেছিলেন সেটিতে। আরও কয়েকটি আছে এখন মনে পড়তেছে না, তবে এটি দেখি নেই।
আমির খান ছিল ভয়ানক। সিনেমায় অনেক দুর্নীতিবান পুলিশ অফিসারকেও পিটিয়েছেন তিনি। সে যখন সিনেমার পর্দায় ডায়লগ দিত যে আমি ইন্সপেক্টর রানা, তখন এই সকল সন্ত্রাসীদের বুকে কাঁপন ধরে যেত। তাকে বেশ মানাতো এই চরিত্রটাতে, যার কারণে আমার মনে হয় সে এই চরিত্রটাকে অনেকটা এনজয় করতো অভিনয় করতে সময়, যার ফলে বহু সিনেমাতে তাকে একজন পুলিশ অফিসারের চরিত্রে সিরিয়াস অভিনয় করতে দেখেছি আমরা। এই ক্যারেক্টারটা প্লে করার জন্য ডিরেক্টরদের ফেভারিট ছিলেন আমিন খান। ওরা নিষিদ্ধ সিনেমায়ও এরকমই একজন সৎ, সাহসী, কঠোর এবং মারদাঙ্গা পুলিশ হিসেবে আমরা আমিন খানকে দেখেছিলাম।
সরকার আমার গায়ে পোশাক দিয়েছে, কোমরে পিস্তল দিয়েছে, ক্রাইম করে তাকে বাধা দিতে, গুলি করে তাকে জখম করতে। হাকিম নড়বে তবু হুকুম নড়বে না।
Number one, Aslam Talukdar Manna, cinema খবর আছে। আগেও বলেছি, এখনো বলছি, পুলিশ চরিত্রের জন্য সবচেয়ে সেরা ছিলেন আসলাম তালুকদার মান্না। পুলিশ
খবর আছে, দেশ দরদি এবং দাঙ্গা, আরও অনেক ছবি আছে ওনার আসলে পুলিশ চরিত্রে। আসলে মান্নার কথা তো আর মানে বলার প্রয়োজন নেই, মান্না তো আর মান্নাই।
চরিত্রে মান্নার অভিনয় দেখে সাধারণ মানুষেরও পুলিশের প্রতি শ্রদ্ধা ও সম্মান বেড়ে যেত। এই চরিত্রটির জন্য তিনি ছিলেন পুরো আগুন, যার কারণে বেশিরভাগ
বোমা হামলাতে পুলিশ ছিলেন।
সিনেমাতেই তার নামও থাকতো ইন্সপেক্টর আগুন। যেই থানাতে ট্রান্সফার হয়ে যেতেন আগুন জ্বালিয়ে দিতেন সন্ত্রাসীদের বুকে। সিনেমাতে তার চেয়ে বড় পুলিশ অফিসারদের দুর্নীতি করতে দেখলেও ছাড়েননি তিনি।
এটা দেশ দরদি ছবি।
কোথাও কারাপশন দেখলে মাথা গরম হয়ে যেত তার, মানেননি তার চেয়েও বড় অফিসারদের আদেশও। আর নেতারা যদি কাউকে সুপারিশ করতেন, সেই সন্ত্রাসীকে আরো বেশি করে পিটাতেন তিনি।
খবর আছে।
Manna was always on fire for this police character. খবর আছেন সিনেমায় তিনি ঠিক এরকমই একজন আগুন মারদাঙ্গা পুলিশ চরিত্র প্লে করেছিলেন। পুরোটা সিনেমায় সন্ত্রাসীদের জাস্ট দৌড়ের উপর রেখেছিলেন তিনি। আর আলেকজান্ডারের গ্যাংস্টার সিনেমাটিও মান্নার এই খবর আছে সিনেমারই রিমেক।
মিস্টার প্রতিমন্ত্রী, আর অবিচার দেখতে দেখতে জনতা একদিন খেপে যাবে, মারতে মারতে সংসদ থেকে বের করে দেবে, চিৎকার করে বলবেন পুলিশ পুলিশ।
ও আচ্ছা,
তো ভাই লোক, একজন সৎ সাহসী অ্যাংরি ইয়াংম্যান পুলিশ চরিত্রে কার অভিনয় আপনার কাছে সবচেয়ে সেরা এবং একেবারে পারফেক্ট লেগেছে? তাকে দেখে মনে হয়েছে যে পুলিশদের এমনই হওয়া উচিত। অ্যাজ এ পুলিশ অফিসার হিসাবে কার পারফরমেন্সকে আপনি সবার টপে রাখবেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার কাছে খুবই মূল্যবান। আর আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন অ্যান্ড প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন, যাতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও আপনি মিস না করে ফেলেন।
আমার চ্যানেলটা তো দিয়ে দেন। খুবই সুন্দর নাম, সজীবের ডাইরেক্ট পয়েন্ট, খুবই সুন্দর একটি নাম। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম সজীবের ডাইরেক্ট পয়েন্ট ইউটিউব চ্যানেল থেকে বাংলা চলচ্চিত্রের পুলিশ চরিত্রে কে সেরা। তো বন্ধুরা, আসলে ভিডিওতে যেটি দেখলাম বাংলা সিনেমার আশি দশক, নব্বই দশক এবং এই সময়ের নায়ক সিয়াম, আরিফিন শুভ সহ প্রায় সকল নায়ক যারা আসলে পুলিশ চরিত্রে অভিনয় করেছিলেন প্রায় সবাইকে নিয়ে আসলে ভিডিওতে আলোচনা করা হয়েছে। তবে সত্যি কথা বলতে যেহেতু নব্বই দশকের মাঝামাঝি থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত আসলে বাংলা সিনেমা কম বেশি দেখেছি, আর সেই দেখার অভিজ্ঞতা থেকে আসলে আমার কাছে যেটি মনে হয়েছে পুলিশ চরিত্রে আসলে আমার কাছে তিনজনকে ভালো লাগতো, যাদেরকে আমার আসলে এই চরিত্রের জন্য পারফেক্ট মনে হতো। তো তারা তিনজন হচ্ছেন নায়ক মান্না, আমিন খান এবং রুবেল। এই তিনজনকে আমার পারফেক্ট মনে হতো। তো যাই হোক, এটা আসলে আমার দৃষ্টিকোণ থেকে আমার মনের কথা আমি বলেছি, আর আমার সাথে যে সবার মনের কথা মিলবে এমনও কোনো কথা না। তবে আমি আশা করবো যে আপনার দৃষ্টিতে আসলে বাংলা চলচ্চিত্রে পুলিশ চরিত্রে কে সেরা সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই প্রত্যাশায় আজকে ভিডিওটি এখন পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।